অনলি 499 টাকায়। আমার মনে হয় না এই প্রাইস রেঞ্জে অন্য কোথাও পাবেন। তো 500 টাকায় এটা কি কি অফার করছে আমাদেরকে, যেটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে, তো চলুন সেইটা একটু বলে দেই প্রথমেই। তো 500 টাকা আমাদের দৈনন্দিন জীবনে এটা কি আসলে কোনো কাজে দিবে নাকি কাজে দিবে না? যেটা হচ্ছে কি আপনার রুমের সৌন্দর্যটাকে অনেক অংশেই বাড়িয়ে দিবে। মেমোরি কার্ড লাগিয়েও আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। সবথেকে খারাপ একটা দিক আমার কাছে মনে হয়েছে, আর ব্যাটারিটা আমার কাছে খারাপ একটা দিক মনে হয়েছে। এই দুইটা জিনিস যদি ভালো হইতো। গিভওয়ে আছে আপনাদের মাঝে, হ্যাঁ, যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যেতে পারেন এই প্রোডাক্টটি সম্পূর্ণ ফ্রিতে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা অলরেডি আপনারা সকলে আমার হাতে দেখে কিন্তু বুঝতেই পারছেন। হ্যাঁ, আজকে চলে আসলাম G63 প্রোডাক্টটি নিয়ে। এটার মধ্যে 5টা ফিচার আছে, হ্যাঁ, একের মধ্যে 5টা মূলত কাজ করা যায়। আর এখানে কিন্তু অনেকগুলো ফিচার দেওয়া আছে, আসলে সবগুলো ফিচার কিন্তু আমাদের প্রয়োজন হয় না, আর আমাদের সবগুলো ফিচার কিন্তু এখানে কাজও করে না। আমাদের মূলত 5টা ফিচার নিয়ে আমি এটা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজকে। আর এই ভিডিওটি আমাদেরকে রিকোয়েস্ট করেছিল আমার এক সাবস্ক্রাইবার ভাই, আমি স্ক্রিনে তার ইয়াটা দিয়ে দিলাম যে কমেন্ট করেছিল। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আমাদের ভিডিওটা আনতে একটু দেরি হয়ে গেল, তো অসুবিধা নেই ভাইয়া, ইনশাআল্লাহ সামনে থেকে আপনারা যারাই আপনারা যেই টাইপের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই হ্যাঁ কমেন্ট করবেন ইনশাআল্লাহ। এর পরবর্তী থেকে আপনারা যেটাই আমাদেরকে কমেন্ট করবেন আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব আমরা ওই ভিডিওটি যত তাড়াতাড়ি সম্ভব হয় আপনাদের মাঝে হ্যাঁ প্রোডাক্টটি নিয়ে কথা বলার ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময়ের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। আমরা এখন প্রথমে আগে আনবক্সিংটা করে ফেলি, দেন বিস্তারিত কথা ইনশাআল্লাহ ভিডিও মাঝখানে হবে। হ্যাঁ, আর এই প্রোডাক্টটি গিভওয়ে আছে আপনাদের মাঝে, হ্যাঁ, যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যেতে পারেন এই প্রোডাক্টটি সম্পূর্ণ ফ্রিতে। তো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ কিভাবে গিভওয়েটিতে অংশগ্রহণ করবেন বলে দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাঝখানে। তো প্রথমে আমরা প্রোডাক্টটি খুলে নেই, আগে দেখি এটার সাথে আমরা কি কি পাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সো এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু হ্যাঁ একটি ইউজার ম্যানুয়াল গাইড, কি ওয়াও ভাল লাগলো বিষয়টা। সো যাই হোক, একটি চার্জিং কেবল, ও মাই গড, এটা কি ভাইয়া দেখছেন, টাইপ সি এর সাপোর্ট এই দামের মধ্যে ভাবা যায়। আর আমরা আজকে আপনাদেরকে এই প্রোডাক্টটি যে রেঞ্জে দেওয়ার চেষ্টা করব মনে হয় না অন্য কোথাও আপনারা এই প্রাইস রেঞ্জে পাবেন। সো চলুন প্রথমে প্রোডাক্টটা আগে খুলে ফেলি। সো যাই হোক, আমরা ঠিক এইরকম প্যাকেজিংয়ে এই প্রোডাক্টটি পাবো। তো শুধু একটা প্লাস্টিক দিয়ে আর কি প্রোডাক্টটি দেওয়া থাকবে। তো দেখি এটার সাথে আর কি আছে। হ্যাঁ, একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এটা যদিও হয়তো বা আমাদের কোনো কাজে লাগবে না, কিন্তু যারা অনেকে নতুন ইউজার আছেন সো তাদের অনেকটাই হেল্প করবে এই ইউজার ম্যানুয়ালটি বিশেষ করে। আর এইটার সম্বন্ধে মোটামুটি সকলেই ধারণা রাখেন। তো ইউজার ম্যানুয়ালটি এখন আমাদের প্রয়োজন নেই। তো চলুন প্রথমে আগে আমরা প্রোডাক্টটি আগে অন করে নিই, দেন তারপরে বিস্তারিত কথা হচ্ছে ইনশাআল্লাহ।
Bluetooth mode.
তো দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা অলরেডি আমরা অন করে ফেললাম। হ্যাঁ, এখানে কয়টা লাইট আছে সেটা চলুন একটু দেখাই দিই। প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো লাইট জ্বলতেছে, তারপর হচ্ছে কি হোয়াইট, হ্যাঁ, দেন তারপর হচ্ছে কি এটা কি কালার, পিঙ্ক, হ্যাঁ আপুদের সব থেকে পছন্দের একটি কালার। তারপরে হচ্ছে কি এটা কি নীল, হ্যাঁ রাইট, তারপরে সবুজ, দেন ডিজে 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 বালি বাবু মেরা গানা চালা দো ডিজে। তো যাই হোক, এটা দিয়ে আপনি ডিজেও করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আরেকটু সব থেকে জনপ্রিয় ফিচার হচ্ছে কি এটার মধ্যে একটি স্পিকার ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু আপনি ক্লকটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বিষয়গুলো নিয়ে কথা বলছি, আগে একটু লাইটটা আপনাদেরকে দেখায় নিই, তারপর হচ্ছে কি ডিজে আরেকটা চেঞ্জ হবে। তো এই যে এই ডিজেটা দেখতে পাচ্ছেন, আমার কাছে বিশেষ করে এইটারই এই মুডটা বেশি ভালো লাগে, কারণ লালটা হচ্ছে কি আপনি যখন ডিম লাইট হিসাবে ব্যবহার করবেন এটাকে তখন ভালো লাগবে। আর এটা হচ্ছে কি আপনি একদম ফুল কালারটা চেঞ্জ হবে, এই যে দেখেন সম্পূর্ণ কালারটা চেঞ্জ হবে, তখন হচ্ছে কি দেখতে আরো সুন্দর লাগে। আর যখন আপনি এই যে চাইবেন অফ করে রাখতে, হ্যাঁ এটাকে অফ করে তখন লাইটটাকে অফ করে রাখতে পারবেন। আবার যদি চান লাইটটা ডিম লাইট হিসাবে ব্যবহার করবেন সেটাও পারবেন আপনারা। তো এটা RGB একটা ফিল দেওয়ার চেষ্টা করছে, এটা 7 কালারের। হ্যাঁ, তো চলুন এটা এখন বিস্তারিত একটু যতটুকু সম্ভব হয় আমার ক্ষুদ্র জ্ঞানের ধারণা রয়েছে আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। এটা প্রথমত হচ্ছে গিয়ে সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে গিয়ে এটা আপনি শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন। আমার কাছে যেটা ভালো লাগছে আর কি, এটাকে শোপিস হিসাবে যদি আপনি কোথাও ব্যবহার করেন সেক্ষেত্রে যদি সাজিয়া লাইটটা জ্বালা রাখেন খুবই সুন্দর লাগে। যখন আপনি যে লাইটটা RGB মোডে দিয়ে রাখবেন তখন হচ্ছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন এবার একটু RGB বিষয়ে যেহেতু কথা বললাম, এটার মধ্যে আর কি কি ফিচার রয়েছে। আর এটা প্রাইস রেঞ্জ মাত্র 499 টাকা। হ্যাঁ, আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন অনলি 499 টাকায়। আমার মনে হয় না এই প্রাইস রেঞ্জে অন্য কোথাও পাবেন। তো 500 টাকায় এটা কি কি অফার করছে আমাদেরকে, যেটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে, তো চলুন সেইটা একটু বলে দেই। প্রথমে আমি একটা কথা বলছি, এটা শোপিস হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, যদি শোপিস হিসাবে ব্যবহার করেন এটার একটা খারাপ দিক রয়েছে, সব থেকে খারাপ একটা দিক, যেটা হচ্ছে কি আপনি যখন এই যে লাইটিং মুড এবং হচ্ছে গিয়ে ঘড়িটা চলবে এবং স্পিকারটা যখন চলবে, এই তিনটা জিনিস যখন একসাথে চলবে তখন কিন্তু আপনি চার্জ আধা ঘন্টার বেশি পাবেন না। তার কারণ হচ্ছে গিয়ে এটা মাত্র 300 mAh এর একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তার কারণ হচ্ছে গিয়ে এটা যদি মিনিমাম 2 ঘন্টা পর্যন্ত একটা ব্যাকআপ দিত সেক্ষেত্রে মনে হয় আমার কাছে আরেকটু বেটার হতো। তো যাই হোক, এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে। তো চলুন এবার একটু প্রথমত হচ্ছে গিয়ে যারা ওয়্যারলেস মোবাইল চার্জ করতে চান, তো তারা এখানে ওয়্যারলেসলি মোবাইল চার্জ করতে পারবেন। 5 ওয়াট থেকে 10 ওয়াট পর্যন্ত আপনারা এটা থেকে আউটপুট নিতে পারবেন। তারপর হচ্ছে কি এটা স্পিকার, এটা স্পিকার সম্বন্ধে যদি আমি আপনাদের বলি, এটা স্পিকারটা আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। তো সেটা কেমন বলি একটু আমি আপনাদেরকে। আপনি যখন গান শুনতে ইচ্ছা হবে তখন দেখা যাচ্ছে রুমে যদি বড় স্পিকার না থাকে, অথবা যদি বড় স্পিকার থাকে আশেপাশে মানুষের সমস্যা হয়, সেক্ষেত্রে এটা একটা রুমের জন্য মোটামুটি কাভার দিতে পারে একটা রুমে। কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি আমি যতটুকু দেখলাম আসলে এটা বেস কিন্তু আপনি ওই রকম একটা বেস পাবেন না, এটা সাউন্ড কোয়ালিটি পাবেন, বাট আসলে এটা বেসটা একটু কম। হ্যাঁ, যারা বেস লাভার আছেন তো তারা এটা মনে হয় না এটা সাউন্ড কোয়ালিটি পছন্দ হবে। আর আমার মনে হয় এটা আসলে বেসের জন্য না, এটা মূলত হচ্ছে কি আপনি নর্মাল ধরেন আপনি ফেসবুকে একটা ভিডিও দেখছেন অথবা একটা ইউটিউবে একটা ভিডিও দেখছেন, সো তখন আপনি এটা রেগুলার ফোনের ডিফল্ট স্পিকার হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই আর এটার মূলত হচ্ছে কি, এখন আমি আরেকটা যেটা বিষয় ঘড়ি, হ্যাঁ এটা ঘড়িটাকে দেখতে খুবই ভালো লাগে। আপনি যখন শোপিস হিসাবে আপনি সাজিয়ে রাখবেন তখন হচ্ছে কি দেখতে খুব সুন্দর লাগবে। এখন হয়তো বা ক্যামেরার মধ্যে অত সুন্দরভাবে নাও বোঝা যেতে পারে, কিন্তু আপনি যখন হচ্ছে গিয়ে কোথাও সাজিয়ে রাখবেন তখন হচ্ছে কি জিনিসটা দেখতে এতটা সুন্দর লাগবে সেটা হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগছে। কিন্তু এটা চার্জিং ব্যাকআপটার জন্য এটা আপনারা কি করতে পারেন জানেন, এটা দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কি আপনি এমন একটা জায়গায় এটাকে ডিসপ্লে করবেন, মানে শোপিস হিসাবে সাজাবেন, সেটা হচ্ছে কি যাতে আপনার চার্জিং পয়েন্টের আশেপাশে হয়। যখন আপনি চার্জিং পয়েন্টে লাগায় রাখবেন সরাসরি, তখন আপনি 24 ঘন্টা আপনি এটাকে আপনি ব্যবহার করতে পারবেন অন নন স্টপ। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমার হয় না এই প্রোডাক্টটি নিয়ে এর থেকে বেশি কিছু বলা প্রয়োজন রয়েছে। আমি কয়টা দিক বললাম আমি একটু বলি। এটা 500 টাকা রেঞ্জের মধ্যে আপনি কি কি পাচ্ছেন আমি একটু আরেকবার রিপিট করছি। হ্যাঁ, তো 500 টাকা আমাদের দৈনন্দিন জীবনে এটা কি আসলে কোনো কাজে দিবে নাকি কাজে দিবে না সেটা একটু বলে দিই প্রথম। হ্যাঁ, আমি একটু আবার রিপিট করছি। প্রথম হচ্ছে গিয়ে যারা একটু ডেকোরেশনের জন্য কিছু চাচ্ছেন অল্প টাকার মধ্যে, যারা অনেক অনেক ইউটিউবার রয়েছেন, নতুন ইউটিউবার, সো তারা হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ডে এটা ব্যবহার করলে দেখতে তার ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর লাগে। প্রথম এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে গিয়ে এই যে বললাম ব্যাকগ্রাউন্ডে আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে খুবই সুন্দর লাগবে, একদম মনে হবে না প্রফেশনাল কিছু আছে। তো প্রথমত হচ্ছে কি এটা, অ্যান্ড দ্বিতীয়ত এটা আপনি একের মধ্যে একটা ঘড়ি পাচ্ছেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে কি এটা দ্বিতীয় আরেকটা সুবিধা। আর তৃতীয়ত সুবিধা যদি বলি আমি, সেটা হচ্ছে গিয়ে এইটার মধ্যে আপনি একটা স্পিকার পাচ্ছেন, মানে যে কোনো সময় আপনি গান অথবা গজল অথবা কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। বিশেষ করে রমজান মাস আসলে আপনি এটা দিয়ে ননস্টপ কোরআন তেলাওয়াত শুনতে পারবেন যখন চার্জিং পয়েন্টে বসায় আপনি প্রোডাক্টটি ব্যবহার করবেন। চতুর্থতম আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লেগেছে, যেটা হচ্ছে কি এটার মধ্যে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড। হ্যাঁ, তো ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড হওয়ার কারণে আমার কাছে মোটামুটি খুব ভালো লাগছে, যেটা 5 ওয়াট থেকে 10 ওয়াট পর্যন্ত আপনাদেরকে আউটপুট দিতে সক্ষম। আর এই প্রোডাক্টটির মধ্যে ব্লুটুথ 5.2 ইউজ করা হয়েছে, মোটামুটি একদম স্ট্রংলি বলা যাবে না, মোটামুটি স্ট্রং বলা চলে। আর এটার মধ্যে আমার কাছে ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা ভালো লাগছে, কিন্তু এটার আরেকটা অসুবিধা রয়েছে, সেটা একটু বলে দিই। এটা কিন্তু আপনি যখন এই যে এখন অন করা আছে, এখন অবস্থায় যদি আপনি চার্জে বসান, ফোনটা কিন্তু কখনোই চার্জ হবে না, কারণ এটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে কোনো ধরনের কাজই করে না, ঠিক আছে? তো এইটা আপনি যখন বসাবেন তখন হচ্ছে কি এটাকে অবশ্যই অবশ্যই হ্যাঁ টাইপ সি দিয়ে চার্জ করে রাখতে হবে, বুঝতে পারেন? চার্জ করে রাখতে হবে বলতে কি ডাইরেক্ট চার্জে বসায় রাখতে হবে, তাহলে হচ্ছে কি আপনি ওয়্যারলেস চার্জিং এর সাপোর্টটা নিতে পারবেন। এটা সবথেকে খারাপ একটা দিক আমার কাছে মনে হয়েছে, আর ব্যাটারিটা আমার কাছে খারাপ একটা দিক মনে হয়েছে। এই দুইটা জিনিস যদি ভালো হইতো এই প্রোডাক্টটা সেরা একটি প্রোডাক্ট হতে পারতো, আমাদের দৈনন্দিন জীবনের খুবই প্রয়োজনীয় জিনিস একটা হইতে পারতো। আর এটা এখন যদিও আমাদের মোটামুটি কাজে লাগে সবারই, কিন্তু চার্জিং ব্যাকআপটা যদি ভালো হতো সেক্ষেত্রে আমরা অনেকেই এটা কেনার জন্য আগ্রহী হতাম। তো আপনাদের যদি চার্জিং ব্যাকআপ নিয়ে যদি কোনো ধরনের সমস্যা না থাকে, নিঃসন্দেহে আপনি 500 টাকা বাজেটে আমার মনে হয় না এর থেকে বেস্ট কোনো কিছু আপনি পাবেন, যদি এটা প্রথমত চার্জিং সমস্যাটা বাদ দেন। হ্যাঁ, আর ওয়্যারলেসটা আমরা অনেকেই ব্যবহার করি না, তো এইটা তো এমনিতেই বাদ দেওয়া যায়। তো শুধু টাইমটাকে যদি বাদ দেন সেক্ষেত্রে হচ্ছে কি এটা বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে, যেটা হচ্ছে কি আপনার রুমের সৌন্দর্যটাকে অনেক অংশেই বাড়িয়ে দিবে। তো আমার কাছে খুবই পছন্দ হয়েছে, আমি ইনশাল্লাহ এটা ব্যবহার করব। আর এটা আপনাদের জন্য গিভওয়ে রয়েছে। এই ভিডিওতে বেশি না, মাত্র 50টা লাইক অ্যান্ড 50টা কমেন্ট যদি আসে ইনশাআল্লাহ, আমি যে স্ক্রিনের সময়টা দিয়ে দিলাম এই সময় থেকে এই সময়ের মধ্যে, হ্যাঁ মাত্র 50টা লাইক অ্যান্ড 50টা কমেন্ট যদি আসে অনলি, আমরা এই প্রোডাক্টটি যে কোনো একজন ভাগ্যবান বিজয়ীকে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে গিফট করে দেবো ইনশাআল্লাহ। সো আর দেরি না করে এখনই হ্যাঁ কমেন্টটা করে ফেলুন, আর একটু কষ্ট করে ভিডিওতে একটু লাইক করে দিন, কারণ আমরা ভিডিওগুলো তৈরি করতে আসলে আমাদের খুবই কষ্ট হয়। সো তারপর আপনাদের জন্য আর কি আমরা ভিডিওগুলো তৈরি করি, যেহেতু আপনারা চান। আর আপনি পরবর্তীতে কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা অবশ্যই আপনার প্রোডাক্টটি নিয়ে রিভিউ করার চেষ্টা করব। তো মনে হয়েছে এটার মধ্যে কিন্তু আপনি যদি ফোন নাও থাকে আপনার কাছে, যে কোনো সময় দেখা যাচ্ছে আপনি একটি মেমোরি কার্ড লাগিয়েও আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তো এই ফিচারটা আমার কাছে আরো বেশি জোস লাগছে। সো 5 নাম্বার এই ফিচারটা আমি অ্যাড করে দিলাম। তো যাই হোক, এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। তো 500 টাকা বাজেটে মনে হয় না আপনারা কেউ কিনলে ঠকবেন। দৈনন্দিন জীবনে মোটামুটি আমাদের সকলেই একটা ঘড়ি হিসাবে যদি ব্যবহার করেন, একটা ভালো কোয়ালিটির ডিজিটাল ঘড়ি কিনতে গেলেও দেখা যাচ্ছে 200-300 টাকা লেগে যায়। সেক্ষেত্রে এটা অল ইন ওয়ান 500 টাকার মধ্যে বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। তো আশা করছি আপনাদের কাছে প্রোডাক্টটি পছন্দ হয়েছে। সো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন, দেন আপনি অলরেডি কনফার্ম করে ফেলেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 500 টাকায় আমার মনে হয় না এর থেকে বেস্ট কোনো কিছু হতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আবারও বলছি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুকে শেয়ার করে দিবেন, যাতে আপনি যদি না পান প্রোডাক্টটি সে যদি পায় অবশ্যই আপনাকে একটা ধন্যবাদ জানাবে। আসসালামু আলাইকুম।